চীনা বিজ্ঞানীরা সম্প্রতি এমন একটি উদ্ভিদ তৈরি করেছেন যা রাতের অন্ধকারেও আলো ছড়াতে সক্ষম। এই উদ্ভিদের পাতা স্ট্রনশিয়াম অ্যালুমিনেট দিয়ে ইনজেকশন করা হয়েছে, যা সূর্যালোক শোষণ করে ধীরে ধীরে আলো নির্গত করে। স্ট্রনশিয়াম অ্যালুমিনেট সাধারণত খেলনা ও অন্যান্য জিনিসে অন্ধকারে জ্বলে ওঠার জন্য ব্যবহৃত হয়। সাউথ চায়না এগ্রিকালচারাল ইউনিভার্সিটির জীববিজ্ঞানী শুটিং লিউ বলেন, অ্যাভাটার চলচ্চিত্রের উজ্জ্বল উদ্ভিদের মতো আমরা এমন উদ্ভিদ তৈরি করতে চেয়েছি যা রাস্তা, বাগান বা পাবলিক স্পেস আলোকিত করতে ব্যবহার করা যেতে পারে। লিও ও তার দল ইচেভেরিয়া মেভিনা নামক সাকুলেট উদ্ভিদের পাতায় স্ট্রনশিয়াম অ্যালুমিনেট ইনজেকশন করেছেন। এতে উদ্ভিদ লাল, নীল ও সবুজ আলো ছড়াতে সক্ষম হয়েছে। পরীক্ষার জন্য ছাপ্পান্নটি উদ্ভিদ ব্যবহার করে একটি সবুজ দেয়াল তৈরি করা হয়। ফলাফল অনুযায়ী দেয়াল থেকে এত আলো নির্গত হয় যে চার ইঞ্চি দূর থেকে লেখা, ছবি এবং মানুষ সহজেই দেখা যায়। একবার ইনজেকশন দেওয়ার পর উদ্ভিদগুলো কয়েক মিনিটের সূর্যালোকের নিচে রাখলেই দুই ঘন্টা পর্যন্ত আলো ছড়াতে সক্ষম। বারবার সূর্যালোকের সংস্পর্শে আনা হলে আলো পুনঃরিচার্জ করা যায়। পঁচিশ দিন পর্যন্ত আলো নির্গমন ক্ষমতা বজায় রাখা সম্ভব। তবে এই প্রযুক্তিতে কিছু সীমাবদ্ধতা রয়েছে। স্ট্রনশিয়াম অ্যালুমিনেট উদ্ভিদের টিস্যুকে ক্ষতিগ্রস্ত করতে পারে। গবেষকরা উদ্ভিদের সুরক্ষার জন্য রাসায়নিক আবরণ তৈরি করেছেন। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিশেষজ্ঞ জন কার বলেন, এটি আকর্ষণীয় হলেও উদ্ভিদসমূহের সহ্য ক্ষমতার বাইরে হতে পারে। বর্তমানে উদ্ভিদগুলো মূলত আলংকারিক প্রদর্শনী বা রাতের শোভাময় আলো হিসেবে ব্যবহারযোগ্য। তবে ভবিষ্যতে আলো আরও উজ্জ্বল ও দীর্ঘস্থায়ী করা সম্ভব হলে পার্ক, রাস্তা ও পাবলিক স্পেসে উদ্ভিদ দ্বারা আলোকিত করার সম্ভাবনা রয়েছে।